চলো আজ তোমাদের দেখাবো বাগানের আরেকটা ফল, যেটা এই সময় হয়। খুব সুন্দর, মানে পুরো গাছ ভরে গেছে। আর মা সেই ফলটাকে কিছুটা মানে হনুমানের হাত থেকে বাঁচানোর জন্য পলিথিন দিয়ে রেখেছে, আর বাকিটা খুলে রেখেছে, কারণ ওদেরকেও তো কিছু খেতে দিতে হবে, ওরা নাহলে কি খাবে বলো। এই হলো সেই ফল। আশা করি তোমরা সবাই জানো এই ফলটার নাম কি, বলো? জামরুল। আর খেতে মানে সত্যি কথা বলতে বাড়ির গাছে যে কোনো ফলই খুব সুন্দর খেতে, এটা সবাই জানে। আর মানে সেটা হচ্ছে খাওয়ার থেকেও না দেখতে দারুণ লাগে। আর মানে কি বলবো, গাছটা দেখলে না মনের শান্তি, চোখের শান্তি, এরকম একটা গাছটাকে, এই ফলন্ত পুরো ভরা গাছটাকে দেখলে যেটা হয় যে মনটা এমনিই ভালো হয়ে যায়, যে বেশ টুসটুসে ফল একদম গাছ ভর্তি, আর হাতের সামনেই একদম তুমি পেড়ে খেতে পারো, এই আর কি। আর বিশেষ করে যখন পাখিরা এসে বসে ওই ফলগুলো টুকটুক করে খায়, উপর দিকে তো কতগুলি ফল দেখলাম আমি, পাখিগুলো খেয়ে খেয়ে না মানে ইয়ে করে দিয়েছে, মানে অর্ধেক অর্ধেক খেয়ে গাছে হচ্ছে যে মানে ওরকম অবস্থায় ঝুলছে, বা নিচেও অনেক পড়ে গেছে দেখলাম। তো ভালো লাগছে যে পাখিগুলো এসে তো ফলগুলো খাচ্ছে। আর হনুমান আমাদের এখানে প্রচণ্ড হনুমান, মানে অ্যাকচুয়ালি না গাছ সেরকমভাবে আগে বাগানে প্রচুর ছিল, অনেক ফলের গাছ, সবজি গাছ থাকতো, কিন্তু হনুমান এত বেশি উৎপাত করে, এবার ওরা খেলে না কোনো অসুবিধে নেই খেতে, মানে খাক ঠিক আছে, কিন্তু ওরা না মানে পুরো দাপিয়ে বেড়ায়, মানে ভেঙে দেয়, পুরো এদিক ওদিক নষ্ট করে দেয়, বা গাছ পুরো হচ্ছে যে মানে কি বলবো, মানে খুবই লণ্ডভণ্ড অবস্থা করে দেয়। তো যার জন্য এখন আর বাগানে সেইভাবে গাছ নেই, আর এই ফলের গাছগুলোই কিছু কিছু আছে। আর এমনি আর সেরকমভাবে সবজি আর লাগায় না মা, কারণ ওই ওদের হাত থেকে বাঁচানোর জন্য মা এত দৌড়ে দৌড়ে মানে এত জোরে জোরে দৌড়ে যেত, আমি বলতাম যে কোন দিন বাবা পড়ে গিয়ে পা হাত পা ভেঙে যাবে, তার থেকে না যাওয়াই ভালো। আর এই দেখো একটা ফল মায়ের কাছ থেকে নিয়ে নিলাম, দিয়ে একদম মানে কি বলবো টুসটুসে ফল গাছের থেকে পেড়ে একটু খেতে তো মজাই লাগে। আর এই সুন্দর দেখো এখান থেকে একদম ম্যাজিকের মতো কি বেরোবে। তো এইখান থেকে আমি বারবারই মনে হচ্ছিলো যে তোমাদেরকে পুরো গাছটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, এরকম এই জন্যই ফলের থোকাগুলো দেখাচ্ছিলাম। আর এইখানটাতে অনেক এক গুচ্ছ দেখো পুরো, এই দেখো, এই দেখো কেমন লাগছে বলো, দারুণ দারুণ। তোমাদেরকে এই মানে সত্যি ক্যামেরাতে দেখিয়ে না, মানে ভিডিওতে দেখিয়ে এগুলো ঠিক মানে হয় না, মানে এগুলো কাছ থেকে যেটা দেখে শান্তি না, তো যাই হোক, তোমাদের কারা কারা এই জামরুল ফলটা খেতে ভালোবাসো তারা বলো। একটু জামরুল ফলটা কম মিষ্টি হয় তুলনামূলক অন্যান্য ফলের থেকে, জলটা বেশি থাকে। আর কিন্তু আমার কিন্তু খুব ভালো লাগে, মানে এই গ্রীষ্মের সমস্ত ফলগুলোই খুব খেতে ভালো লাগে। লিচু, আম, শুধু কাঁঠালটা বাদ দিই, কাঁঠালটা ঠিক আমার পছন্দের নয়। আর এই সমস্ত ফলগুলো আমার পছন্দের, কিন্তু কাঁঠালটা আমার একেবারেই পছন্দের নয়, গরমের হলেও। কিন্তু বাকি এই যে লিচু, আম, জামরুল, জাম, এগুলো আমার ভীষণ পছন্দের। তোমাদের কার কার কী পছন্দের জানিও।